এটা হচ্ছে ললিপপ, এটা কি ললিপপ? হাতে আছে ললিপপ, খুলব দোকান ভাজব চপ, এই একটা অবয়বে আজকে তারা বিক্ষোভ দেখাতে এসেছেন। আপনি তো শিক্ষক, এগুলো কেন আর এটা কি?
প্রথম কথা হচ্ছে মাথায় যেটা দেওয়া আছে আমার, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায়টা লাস্ট বেরিয়েছে যে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আমরা যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবো। কিন্তু আমার কথা হলো যে আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম তখন তো আমাদের অ্যাপয়েন্টমেন্টে এরকম কিছু লেখা ছিল না যে 2025 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা স্কুলে যাওয়ার জন্য যোগ্য। তাই তার প্রতিবাদ জানাতে আমার এটা লেখা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের আমাদের, তো উনি প্রায় সময় আমাদের নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন। কখনো বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস করতে হবে, কখনো বলছেন যে আমরা পুষিয়ে দেবো। কিন্তু এগুলো কথার অর্থটা কি? এখানে একটা শিক্ষক, যোগ্য শিক্ষক, আমি মনে করি যে আমাদের যোগ্য শিক্ষকদের মান সম্মান হানি করার মতো একটা কথা বলা হয়েছে। ললিপপটা হচ্ছে এটাই যে ওনার প্রত্যেকটা যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিগুলোর কোনো সঠিক আমি কোনো তার মূল্য পাইনি। সেই প্রতিশ্রুতিগুলোকে আমি এক একটা ললিপপ বলে মনে করেছি। তাই আমার এই আজকের প্রতীকী প্রতিবাদের।
অর্থাৎ চাকরি হারিয়ে একজন শিক্ষক চাকরি হারিয়ে ললিপপের মালা পরে আজকে এখানে এসে হাজির হয়েছেন। ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এখানকার শিক্ষকদের কয়েকজন প্রতিনিধিকে কমিশনের অফিসে ডাকা হয়েছে, কিন্তু তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? যারা চাকরি হারা শিক্ষক এখানে আছেন তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আপনারা সকলেই জানেন আজকে আমাদের দাবি দাবা কি। আমরা প্রথম থেকেই দুটো থেকেই আমরা এসএসসি চেয়ারম্যানকে বলে দিয়েছিলাম আজকে বদ্ধ করলে আমাদের কোনো বদ্ধ ঘরে কোনো প্রতিনিধি যাবে না। চেয়ারম্যান স্যারকে নিচে এসে আমাদের সকলের সঙ্গে আলোচনায় বসতে হবে যে তিনি তালিকা দেবেন কি দেবেন না। কিন্তু আমরা বারবার দেখছি তিনি আমাদের প্রতিশ্রুতি তো রক্ষা করছেন না এবং ডিভাইড গেম খেলছেন। তিনি কিছুক্ষণ আগেই উপর থেকে আমাদের খবর দিলেন যে আমরা সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমরা লিস্ট তো দেব এবং লিস্ট কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেব। সেখানে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিংয়ে যারা পেয়েছে তাদেরকে যোগ্য বিবেচনা করে, ফোর্থ থেকে 12 কাউন্সিলিং যারা পেয়েছে তাদেরকে অযোগ্য বিবেচনা করা হবে। এ আমাদের সকল বন্ধু এখানে, যেমন আমি নিজে প্রথম ফেসের শিক্ষক, কিন্তু আমি জানি যারা 6-7 ফেসের শিক্ষক আছে তার মধ্যেও বৃহত্তর সংখ্যক যারা যোগ্য শিক্ষক। তাহলে এইরকম দ্বিচারিতা কেন? আমরা এটাকে ধিক্কার জানাই। এবং আমরা প্রাথমিকভাবে চেয়ারম্যানকে বলেছিলাম যে আমাদের ডেপুটেশন কপি আমরা পুলিশদের হাতে পাঠিয়ে দেবো, আপনি সেটা পড়ুন, আপনার সেটা সাঙ্গপাঙ্গ নিয়ে নিচে নেমে আসুন। কিন্তু উনি আবারও গেম খেললেন এবং আমরা আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলে বুঝলাম যে একবার যদি ওয়েবসাইটে এইরকম তালিকা প্রকাশ পেয়ে যায়, প্রথম থেকে তৃতীয় এবং চতুর্থ থেকে দ্বাদশ কাউন্সিলিং ডিভিশন করা হয়, তাহলে আমরা যারা আমাদের বিরোধী আইনজীবী তারা আমাদের আবার সমস্যায় ফেলবেন।
অর্থাৎ যে তালিকা প্রকাশ হবে সেই তালিকা কি হয় তার উপরেও কিন্তু নির্ভর করছে অনেক কিছু।
হ্যাঁ, একেবারে নিঃসন্দেহে সেই তালিকার উপর অনেক কিছু নির্ভর করছে। কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো।